Hello friends, good morning, welcome back to my channel Paromitar vlog। তোমাদেরকে অনেক স্বাগত জানিয়ে নতুন একটা ব্লগ শুরু করছি। আজকে হচ্ছে মঙ্গলবার আর আজকে আমার মঙ্গলচন্ডির উপোস রয়েছে। তো স্নান করে চলে এসেছি সকাল সকাল, আর এখন তুলসীতলায় পুজো করব। তো সেই জন্য এখন তুলসীতলাটা একটুখানি ধুয়ে নেব। চলো সঙ্গে থাকো, তুলসীতলাটা ধুয়ে নিই, তারপর আলতা পরবো, তারপর পুজো সব জোগাড় করব, তারপর পুজো করব। এখানে বাইরে যে তুলসী মঞ্চে পুজো করতে হয় সেই পুজোটা আগে করে নিয়ে তারপর গিয়ে ঘরে পুজোটা করব, ঠিক আছে? তো চলো সঙ্গে থাকো, পুরো ব্লগটা দেখতে থাকো।
তো চলে আসলাম আলতা পরতে। তো আলতা তো এখন পরাই হয় না, আর আজকালকার আলতা এত বাজে, মানে কি বলবো, আলতা পরলে পা এতটাই ফাটে, সেই জন্য আর আলতা পরা ছেড়েই দিয়েছি জানো তো। কিন্তু আলতা পরতে বেশ ভালোই লাগে, তাই পুজো যখন আজকে, তাই আলতা তো আজকে পরতেই হবে। এই পুজোটা যেহেতু স্বামীর কল্যাণের জন্য করে, তাই আলতা সিঁদুর সব পরে একদম সেজে গুজে পুজো করতে হয়। তো চলো আলতা পরা হয়ে গেছে, এখন রেডি হয়ে নিই, সব কিছু গুছিয়ে নিই। তো এখানে আমি বসে পড়েছি, দেখো সমস্ত কিছু নিয়ে। আমার তুলসী পাতা লাগবে, দুব্বা লাগবে, ধান লাগবে, যব লাগবে, আম লাগবে, কলা লাগবে, আর বাতাসা মিষ্টি যে যা দেয়। তো এই লাগে মেন উপকরণ এই পুজোর জন্য, জানো তো। খিলি বানাতে হয় দুখানা, একটার মধ্যে যব আর তুলসী পাতা দিয়ে খিলি হয়, আর একটার মধ্যে ধানের চাল আর দুব্বা দিয়ে খিলি করতে হয়। ধান থেকে কিন্তু খুঁটে খুঁটে চালগুলোকে বের করতে হয়, আবার তোমার যব থেকেও কিন্তু খোসাগুলোকে ছাড়িয়ে নিতে হয়। তো এরকমভাবে এই বাটাটা রেডি করতে হয়। তারপর ফুল, ধূপকাঠি, মোমবাতি, পুজো করতে যা যা লাগে সমস্ত কিছু নিয়ে একদম আমি চলে যাব তুলসীতলায় পুজো করতে। তো প্রসাদের থালা আমার রেডি করা হয়ে গেছে, এখন চলে যাব সব নিয়ে একেবারে বাইরে, মানে তুলসীতলায়। তুলসীতলা আগেই পরিষ্কার করে এসেছি। তো দেখো আমি তুলসীতলায় চলেও এসেছি, আর এখন পুজোটা করে নিচ্ছি। এখানে পুজো করতে খুব একটা বেশি সময় লাগে না, তাড়াতাড়ি হয়ে যায় এই পুজোটা। তো এই পুজোটা হচ্ছে বাড়ির সবার ভালোর জন্য, স্বামীর মঙ্গলের জন্য করা হয়। প্রত্যেকে যাতে ভালো থাকে, সুস্থ থাকে, সেই কামনা করে এই পুজোটা করা হয়। তো এই হচ্ছে নিয়ম। এটা এই পুজোতে খুব একটা বেশি নিয়মকানুন নেই, তো করতে খুব একটা অসুবিধা হয় না। তো পুজো হয়ে গেছে, তো ঘরে যাচ্ছি। আর ঘরে এসে তারপর ঘরের পুজোটাও করে নিয়েছি। আজকে অনেকগুলোই জবা ফুল পেয়েছিলাম, বেশ ভালোই হয়েছে। এই যে কার্তিক ঠাকুর অনেকদিন বাদে বা তোমাদেরকে দেখালাম। তো চলো বিকালবেলায় তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
গুড ইভিনিং সবাইকে। তো এতক্ষণ শুয়েছিলাম, আজকে দুপুরবেলায় খেয়েছি হচ্ছে রুটি, কলা, আম আর মিষ্টি। তো এই খেলাম দুপুরবেলায়। খেয়ে দিয়ে উঠে তারপর আর ভালো লাগছিলো না বলে শুয়েছিলাম, ফোন দেখছিলাম এতক্ষণ। ফোনের চার্জ একদম শেষ করে দিয়েছি দেখে দেখে। এখন ফোনটাকে একটু চার্জে বসাবো, আর এখন ওই বাকি কাজ যা আছে সেগুলো করবো। জল এসে গেছে, জলের কাজগুলো করব। তারপর ওদের জন্য রুটি বানাবো আলাদা করে। সকালে রুটি বানিয়েছি, সেটা হচ্ছে আমার জন্য আলাদা করে বানিয়েছি, মানে পুজো টুজো দিয়ে গিয়ে রুটি বানিয়েছি শুধু আমার জন্য দুবেলার, কারণ এবেলাও রুটি খাবো, ওই বেলাও রুটি খাবো। তো একবারে দুবেলারটা আমি বানিয়ে রেখে দিয়েছি আলাদা করে আমারটা। আর এখন ওরা যেটা খাবে সেইটা বানাবো। তো ওদেরটা বানিয়ে নিই, তারপরে লাইভ আছে, আজকে দুটো লাইভ আছে, 7টায় একটা আছে, 9টায় একটা আছে। তো লাইভে বসতে হবে, তার জন্য রেডি হব। 7টার লাইভ আছে, তাই মনে হয় 6:30-র মধ্যে এসে আমাকে রেডি হয়ে গুছিয়ে বসতে হবে, এই হচ্ছে ব্যাপার। তো চলো ফোনটা চার্জ দিয়ে নিই, একদম চার্জ নেই, পরে আসছি, পরে দেখা হচ্ছে, টাটা।
এখানে এসে এই মুখ বাড়িয়ে বসে রয়েছে, যায় না দেখো, অনেকটা মোটা, এটা অনেকটা মোটা, আচ্ছা বিশাল মোটা। এই যে বাড়িতে পুরো জল, বৃষ্টি হচ্ছে, কোনো বৃষ্টি নেই দেখো, তাও জল। আর এই যে ইনি এসে এখানে বসে আছে, দেখো স্ল্যাবের তলায় ঢুকে রয়েছে। ওই দিকটাও পুরো জল, এইদিকে পুরো জল, এইদিকে পুরো জল, সারাদিনে জলই নামছে না, ড্রেন পুরো ভরা। এই তো অবস্থা বাড়ির, না বর্ষাকাল না কিছু, বর্ষাকালে তাহলে কি হবে খালি বলো একবার। যাক চলো যাই ঘরে।
তো একটা লাইভ শেষ করলাম, মাঝে একটু টাইম আছে, আবার 9টা থেকে লাইভ আছে, তাই জন্য একটুখানি এখন খেয়ে আসি। খেয়ে এসে তারপর আবার লাইভে বসবো 9টার সময়, এখন 8টা বাজে, তো ঝট করে একটুখানি খেয়ে চলে আসি। আর এই ইয়াররিংটা পরে যে লাইভ করছিলাম তো খুলিনি, এখন কোনো কিছুই খুলবো না, কারণ আবার যেহেতু লাইভ আছে তাই এখন কিছুই খুলবো না। তো জাস্ট খেয়ে এসে লিপস্টিকটা উঠে যাবে, লিপস্টিকটা একবার দিয়ে নেবো, হয়ে যাবে। তো চলো সঙ্গে থাকো, পরে আসছি আবার। তো অনেকদিন পরে আবার এই ঘরে লাইভ শেষ করতে আসলাম, কারণ সবাই মোটামুটি শুয়ে পড়েছে, তো আমার শোয়া বাকি। তোমাদের দাদাভাই এখনও আসেনি শুতে, কম্পিউটারই বন্ধ করেনি এখনও, সবই কি ডেকে আসলাম, কম্পিউটার বন্ধ করবে তারপরে আসবে। মশারি টাঙানো হয়ে গেছে, আমি এখন শুয়ে পড়ি। প্রচণ্ড ঘুম পাচ্ছে আর পাচ্ছি না, কারণ সারাদিন উপোস গেছে, তারপর লাইভ করলাম বসে বসে। লাইভ করলে প্রচুর বক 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 করতে হয় কন্টিনিউয়াসলি, তো হাঁপিয়ে গেছি। যাই হোক চলো আজকে লাইভ বলতে বলতে লাইভই বলে দিচ্ছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। গুড নাইট সবাইকে।